শাকিব খান এমন কোনো কুতুব না যে একদিন দুদিনে ভাইসে আইছে। ছাব্বিশটা বছর নিজেকে পা থেকে মাথা অব্দি, ওনার মাথায় যে চুলগুলা, আমি মনে করি এই চুলগুলা তৈরি করছে উনি ছাব্বিশ বছরে তিলে তিলে। সো পা থেকে মাথা অব্দি ওনার মধ্যে মানে খালি সিনেমার অ্যাক্টিংয়েরই এনার্জি। স্বাধীন, তুই আমার লাগে জীবনটা দিয়ে দিলি, আমি মিখাইল তোরে কথা দিলাম, তোর এই হত্যার প্রতিশোধ, তোর বাবা মার প্রতিশোধ আমি নিজের হাতে নিব। এটা আমার মিখাইলের কথা। ভাই আপনার নাম কি? আমি মিখাইল।
ভাই, একটু মুখোশ খোলা অবস্থায় একটু জানতে চাই যে কেমন ছিল ওভারঅল, শুরু থেকে শেষ পর্যন্ত কেমন ছিল, কেমন টুইস্ট ছিল?
এটা একটা ডায়লগ। শুরু শুরু থেকে শেষ পর্যন্ত যদি বলতে যাই, দেখেন আমাদের মেগাস্টার শাকিব খান যে এই মানের সিনেমা করবে, দেখেন শাকিব খান দুই হাজার ষোলো সাল থেকে চেঞ্জিং, দুই হাজার ষোলো সালের পর থেকে ওনাকে এক সিনেমার মধ্যে দেখা যায় না। মাঝখানে কিছু এফডিসি লোকের সাথে মিলামিশা ওনার কেরিয়ারটা দিছিল নষ্ট করে, আমরা এটা বিরোধিতা করছিলাম। বাট এখন যে পজিশনে আছে শাকিব খান, আমরা একটা কথা শুনেন, শাকিব খানের কাছে বলিউড হলিউড থেকে কিন্তু অফার আসে, কিন্তু উনি সবগুলা গ্রহণ করে না, এটা আমরা জানি, ভিতরে খবরটা প্রকাশও করে না। আর শাকিব খান এমন কোনো কুতুব না যে একদিন দুদিনে ভাইসে আইছে। ছাব্বিশটা বছর নিজেকে পা থেকে মাথা অব্দি, ওনার মাথায় যে চুলগুলা, আমি মনে করি এই চুলগুলা তৈরি করছে উনি ছাব্বিশ বছরে তিলে তিলে। সো পা থেকে মাথা অব্দি ওনার মধ্যে মানে খালি সিনেমার অ্যাক্টিংয়েরই এনার্জি একটা জিনিস। ওই যে যারা বলতো ভাই শাকিব খানের দুইশো পঞ্চাশটা সিনেমা আছে, তিনশো সিনেমা আছে, পাঁচশো সিনেমা আছে, বুঝলাম ওর কয়টা চরিত্র মানুষের মুখে মুখে আছে। আরে বেটা তোরা শাকিব খানের চরিত্র নিয়ে কথা বলার কে বেটা? শাকিব খানের ক্যারেক্টার সম্পর্কে তো জানতে গেলে ছাব্বিশটা বছর রিচার্জ করতে হইব শাকিব খানের বিষয়ে, তারপরে শোনা বেটা তোরা কথা বলতে পারবি। আবার আইছে মানে শাকিব খানের সিনেমার ব্যাপারে। তো একটা কথা বলতে চাই, ওই যে আপনার কি বলে কারওয়ান বাজার রেল স্টেশনের ফকির মিসকিন আর টুকাই যারা আছে, আর ওই যে ফার্ম গেটের মুরগি যারা আছে, আর যে গুলিস্তানের জিরো পয়েন্টে যে দেশি মুরগিগুলো বেচে, সবগুলোর একটা উদ্দেশ্যে একটা কথা বলতে চাই ভাই, যারা কইছিল শাকিব খানের ক্যারেক্টার কটা কটা মুখে, আরে বেটা তোরা মুভিটা দেখা যা তাণ্ডব, তখন বাপ দেখা যা শাকিব খান সবার বাপ কয়া দিলাম।
এবং লাস্টের যে শটটা ছিল, ওরে ভাই, এই শটটা আসলে কি এক্সপোজ করা হয়েছে, আপনি কি মনে করেন?
ওরে ভাই, এইটা এই আঙ্গুলটা দেয়া যারে দেখাইছে, এটা দেখা যাচ্ছে, এটাই বুঝাইছে তুমি আমার বা তুমি তোমার পুরো টিমও আমার একটা চুলও ছিঁড়তে পারবে না। যদিও নেগেটিভটা বুঝাইছে, বাট আমরা পজিটিভটা দিলাম।
হ্যাঁ, এবং পাশাপাশি তিনটা ক্যারেক্টার ছিল, লিজেন্ড ক্যারেক্টার আমাদের বাংলাদেশের, প্লাস সিয়াম আহমেদ।
ও আরেকটা আরেকজনকে নিয়ে কথা বলবো, আমি আরো একজনকে নিয়ে কথা বলবো। এই মুভির ভাই বিশ্বাস করেন ব্যাকগ্রাউন্ড বিজিএম এতটাই নিখুঁত ছিল যে এতটাই নিখুঁত ছিল, বিশ্বাস করেন ভাই এই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো যদি অনলাইন সোশ্যাল মিডিয়া ছাড়া হয় তাহলে ট্রেন্ডিং ওয়ানে থাকবে। আমরা যেমন যে সাউথের মুভিগুলো দেখি না, সাউথের একশো পার্সেন্ট মুভির মধ্যে নিরানব্বই পার্সেন্ট মুভি বিজিএম দাতা যে তিনি হচ্ছে অনিরুদ্ধ রাসেল। অনিরুদ্ধ রাসেল ওই যে যারা আপনার থালাপাতি বিজয়, তারপর হচ্ছে কি আপনার রজনীকান্তের যে মুভির বিজিএমগুলো দেওয়া থাকে, ওই বিজিএমটা মানে এত মারাত্মক লেগেছে। আর সিয়াম আহমেদ যখন এন্টি না, ওর বাইরে বাইরে যে বিজনেসটা দিয়ে কাটা খাই লাগে লাস্টে ভালো লাগছে ব্যাপারটা, ওর ক্যারেক্টারটা, কিন্তু ওর ক্যারেক্টার সম্পর্কে আমি কিছু বলতে চাই না, এই কারণ যদি এখন বলে দেই মানে ইন্টারেস্টটা থাকবে না। পারে বিশ্বাস করেন শাকিব খানের পরে এই পুরো ফিল্মের মধ্যে যদি শাকিব খানের পরে যদি কেউ ভালো পারফরমেন্স করে থাকে তাহলে সিয়াম আহমেদ ভালো করছে। আরও একজন অভিনেতা ছিল আফরান নিশো, তিনিও ভালো করছে, কেউ কারো থেকে কম না। মানে যে রায়হান রাফি একটা কথা বলছে না যে মুভির মধ্যে হাতটা হইব, মানে কেউ কারো থেকে কম না, হাতে হাতে মাইর হইব, তালে তালে মাইর হইব। তো আসলে তো ভাই শাকিব খান শাকিব খানের জায়গায় সেরা। শাকিব খান লাস্টে দেয় যে বুড়ি আঙ্গুল দেয়া দেয়া দিছে, ওই যে আপনার আরমান আফরান নিশো মাসুদ দুজনে দেখা দিছে এই যে এটা। আহো
শুরুর হাফ টাইম দেখে অনেকে মন্তব্য করেছিল, কিন্তু আমরা লাস্ট টাইমে যেটা দেখেছি আসলে এটা একদমই মাইন্ড ব্লোয়িং। এটা আপনার কাছে কেমন লেগেছে?
দেখেন ভাই, একটা বর্তমানে আমার কথা যদি বলেন, আমি বেসিক্যালি যে মুভিগুলো পছন্দ করি অ্যাকশন ভায়োলেন্স, অ্যাকশন এবং ভায়োলেন্স টাইপের সিনেমাগুলো পছন্দ করি। বাট এই এই লাইফে প্রথম আমি দেখলাম বাংলাদেশের কোনো সিনেমা এত পরিমাণ ভায়োলেন্স ছিল। আমরা তো বিরতির আগে দেখছি দুই মিনিটের বিজ্ঞাপন, বাট বিরতির পরে ভাই দুই মিনিট না রে ভাই, আপনি চোখের পলকে হলাইতে পারবেন না যে ভায়োলেন্সগুলো দেখানো হয়েছে। মানে এই ভায়োলেন্স আমি দেখেন, আমি কনফার্ম দেখলাম এই ভায়োলেন্স রণবীর কাপুর, শাহরুখ খান, আমির খান, হৃতিক রোশন সবাই কপি করবে সবাই। কারণ শাকিব খান যে ভায়োলেন্সটা দেখাইছে বিরতির পরে, এটা একদমই প্রপারলি ডিফারেন্ট, কোনো কপি না, কোনো রিমেক না, এটা অরিজিনালি। আর যারা করবো তান্ডব না কপি, এটা ভুল ভাই, একদম জেনুইন এবং ইউনিক টাইপের কিছু করার চেষ্টা করছে। আর এই অ্যাকশনগুলো যখন দেখছিলাম আমি তো পুরো আকাশে উঠতেছে, মনে হইতেছে আমি প্লেনের মধ্যে যে একটু ঝাঁপ দেই ভাই, মানে এরকম একটা ব্যাপার, ফ্লেভারটা চলে যায়। দেন আমার দেন চিকনা শুকনা শরীরে কি দেন এনার্জি এতটাই পাওয়ারফুল যে শাকিব খানের এই অ্যাকশন আর ভায়োলেন্স দেখার পর পর পাতে মাথা উঠে সবগুলো পশমি খারাপ হয়ে গেছে আমার।
এবং আরেকটা ব্যাপার একটু যুক্ত করি, সেটা হলো যে অ্যাকশন দৃশ্যগুলো তামিলকেও হার মানাবে এরকম মন্তব্য আছে।
বিশেষ করে বিরতির পরে, বিরতির পরে শ্রীলঙ্কায় অনেকে প্রশ্ন করছে যে এই শ্যুটটা কই করা হয়েছে, এই শ্যুটটা করা হয়েছে শ্রীলঙ্কায় ভাই, ঠিক আছে? শ্রীলঙ্কা স্যার এটা অসম্ভব। তাই তো কই যে দেশের সিনেমা কেন শ্রীলঙ্কায় যাইতে হবে বসকে, দেশেই তো করতে পারতো, কিন্তু যে শুটিং স্পটটা ছিল রে ভাই মারাত্মক লেভেলের, কি ভায়োলেন্স। আমি এটাও বলতে বাধ্য, বরবাদের থেকেও হাজার গুণ বেশ ভালো হয়েছে এখানে ভায়োলেন্স। আগে কই সিনেমার লগে মিল কম্পেয়ার করবো না, বাট বরবাদের যে ভায়োলেন্সটা ছিল তার থেকেও হাজার গুণ বেটার এখানে করছে। তারপর আবার সামনে যে মেহেদী হাসান হৃদয় ভাই যেটা করবো, এই তাণ্ডবকেও ছাড়া যাবে।
এবং লাস্টে একটা প্রশ্নই করতে চাই, শাকিব খানকে লাস্টে যে লুকে দেখানো হয়েছে সেই লুকটা নিয়ে একটু আপনার কাছে জানতে চাই। ওভারঅল টোটাল সিনেমার মধ্যে শাকিব খানের এই লুকটা একটা জায়গায় এক্সপোজ করা হয় নাই, কিন্তু এই লুকটা আপনার কাছে কেমন?
লাস্টে যে লুকটা ছিল এটা তো আমরা জানতাম এরকম কিছু একটা হবে, because হচ্ছে শাকিব খানের পুরো লুকটাই চেঞ্জ, মানে চোখে সানগ্লাস, হাতে ড্রিঙ্কস, মুখে বিড়ি সিগারেট মানে টানতাছে, তারপরে মনে করেন যে একটা নাইটি মানে যে ফ্রেশ হওয়ার পর যে ড্রেসগুলো ব্যবহার করে ওটা পরে, পাশে নীল সমুদ্র, একবার সোয়াগটাই অন্যরকম। ফার্স্টে যে বেলা দেখছি আমি, কিরে বলিউডের ভাইজান মানে টাইগার আইলো কই থেকে, মানে আমরা জানি এটা কিন্তু সালমান খানের দ্বারাই সম্ভব, মানে যে লুকটা নিয়েছিল লাস্টে সালমান খানের দ্বারাই সম্ভব। আরও একটা কথা বলতে চাই, তাণ্ডবের যে ফার্স্ট লুক যে পোস্টারটা ছিল, এটা আমি যখন দেখি প্রায় দুই দিন আমি মনে করছি কি সালমান খানের সিনেমা। ও মা, দুই দিন পরে দিয়ে গেলাম যে না এটা সালমান খান, এটা আমাদের বাংলাদেশের মেগাস্টার শাকিব খান। সুপার রে ভাই, মাথা নষ্ট করা। কিন্তু এই ফার্স্ট লুকের পোস্টারের তুলনায় লাস্টে একবার সিনেমার ক্লাইম্যাক্সে একবার শেষ লাস্টে এটা দেখিয়ে দিছে যে না, শাকিব খানের দ্বারা সালমান খান বলেন, শাহরুখ খান বলেন, আমির খান বলেন, হৃতিক রোশন বলেন, থালাপাতি বিজয় বলেন, রজনীকান্ত বলেন, এক কথায় যদি বলতে যাও হলিউডের যত স্টার আছে তার কাছে কিছুই না। শাকিব ওয়ান অনলি ওয়ান।